সমর্থন দিয়ে রাজপথের আন্দোলনে সামিল হয়েছে। রাজনৈতিক এই সংকট নিরসনে সরকারের সকল উদ্যোগকে সফল করার জন্য আমরা প্রস্তুত আছি। এমত অবস্থায় জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করার জন্য আমরা আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও দৃঢ় নেতৃত্ব দানের ক্ষমতা প্রদান করুন, এই দোয়া করি। আটজন দলের প্রধানের স্বাক্ষর এই স্মারকলিপিতে আছে, এটাই আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে পেশ করব।
ধন্যবাদ। আচ্ছা, পরের বার একটা জিনিস ছিল, রাজনৈতিক দলগুলোর উপর সরকার যে দায়িত্ব দিয়েছে সময়, আপনারা কি সেই আলোচনার ব্যাপারে কি কোনো অগ্রগতি আছে?
ভাই, সেটা তো জানতে পারবেন, উভয় পক্ষের রেসপন্স আসলে বসার পরিবেশ হলে আমরা তো প্রস্তুত আছি, এটা আমরা মিডিয়াতেও বলেছি। আমাদের দলের পক্ষ থেকে সরকারের আবেদনের আগে আমরাই আবেদন করেছি যে we are ready to talk, আমরা বসতে রাজি। বিএনপি সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সাথে বসার প্রস্তাব আমরাই আগে দিয়েছি। ফলে আমরা ওয়েট করছি, আমরা রেসপন্স পেলে আমরা বসবো।
মনে হয় সমাধান করতে পারবেন?
আমরা আশাবাদী, we are hopeful, আমরা আশাবাদী।
এবং জাতীয় নির্বাচনের আগে এই গণভোট, আপনি আগে থেকেই বলে এসেছিলেন যে গণভোটটা আগে করতে হবে এবং এটি বড় সংকট তৈরি করবে কিনা। এবং বলেছিলেন, প্রধানমন্ত্রী বলেছিলেন,
সামনে দিয়ে যান। আমি মাইক্রোফোন ধরি, আপনি সামনে দিয়ে যান।
আপনি মনে করেন কিনা নির্বাচনের আগে এই পরিস্থিতিগুলো বড় সংকটের দিকে দেশকে নিয়ে যাবে?
নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্যই গণভোট, গণভোট না হলেই বরং মূল জাতীয় নির্বাচন সংকটে পড়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আসেন আমাদের।